বুঝ আমাদের মারিনি সেই জন্য ওরা আমরা সিরাদ্ধ করছি আবার চলে গিয়েছে না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম আমরা নেব না তোকে ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি আমরা কোনো দিন ওকে মেনে নেব না তো আপনার নাম আমার নাম টুম্পা বিশ্বাস হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা ওই পরিণয়টা করা আমাদের যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় কেন বাবা কোথায় তো হঠাৎ তো আপনার জীবিত আপনার ভাই জিকে শ্রাদ্ধ করছেন কেন মানুষ একবার ভুল করে তোমার তো ইয়ে করা যায় না বারবার কি ভুল করেছিল একবার চোদ্দ মাসে গেল মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো

কবে গেছিল প্রথমে গিয়েছিল মাঘ মাসে তারপর আমরা চৌত মাসে আবার ফিরে এনেছি এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে এত অভিনয় আমাদের সাথে করে গেল আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে এই তিন মাস পর আবারও চলে গেল আমাদের ভালোবাসা যা কোনো বুঝলে না ওর আমরা চাইলে আমরা আর কোনো সময় চাই না আমার আরো দুটো ছেলে আছে জমজ আমি তাদের নিয়েই থাকতে চাই ওর আমি জন্ম হয়েছিল আমি ওর চিরান্ত ধরে আমি মুক্তি পেতে চাই ও জানো জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে দ্বিতীয়বার চলে আসে না আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না ও আমাদের কাছে মৃত আর কোনোদিন ওকে আমরা নেব না আর কি কারো এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে করতেছে করা যায় অনেকেই করে হ্যাঁ অরুণ চক্রবর্তী